চলতি মে মাসেই বঙ্গোপসাগরে সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল ভারতীয় ভূখণ্ডে আছড়ে পড়ার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকবে, তার সাথে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের সর্বশেষ ইঙ্গিত কি রয়েছে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মে মাসের তেরো তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। সকাল থেকেই আজকের উপগ্রহ চিত্রে কিন্তু বেশিরভাগ এলাকাতে পরিষ্কার আবহাওয়া নজরে আসছে। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সমুদ্র তীরবর্তী খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, এখানে টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাগুলোতেও খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। তাছাড়া বেশিরভাগ এলাকাতে কিন্তু এই মুহূর্তে প্রধানত পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের সিকিম এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে এই এলাকাতেও কিন্তু খানিকটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার ইন্ডিকেশন রয়েছে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া এখনও পর্যন্ত প্রবেশ করে চলেছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। তবে অন্যদিকে এই পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা, মূলত রাজস্থান এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু একেবারে পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ পাকিস্তানের দিক থেকে গরম শুকনো হাওয়া প্রথমে খানিকটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে উঠছে, তারপর সেটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে নামছে। অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ এই এলাকাগুলোতে এবার কিন্তু ধাপে ধাপে তাপমাত্রা আরও বাড়বে। ইতিমধ্যেই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি কিন্তু এই এলাকাগুলোতে অতিক্রম করে গেছে। পাকিস্তানের অবস্থাও কিন্তু ইতিমধ্যে ততই বছর। তো এই এলাকাগুলো পাকিস্তান থেকে শুরু করে পশ্চিম ভারত, উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েকটা দিনে ভয়ঙ্কর পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। কোথাও কোথাও তাপমাত্রা সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। রাজস্থানের বিভিন্ন এলাকাতে এই আশঙ্কা অনেকটা বেশি। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই আশঙ্কা থাকছে। ভারতের রাজধানী দিল্লিতেও কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কখনো কখনো ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামী সাত দিনের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। পাকিস্তানের বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে পরবর্তী সাত দিনের মধ্যে। এই গরম শুকনো হাওয়া বা লু, এটার প্রভাব কিন্তু খানিকটা পূর্ব ভারতের দিকে পড়বে বলেই মনে হচ্ছে এবার আগামী কয়েকটা দিনে। তো সেক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ছত্তিশগড়, অন্যদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু এবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে। পাল্লা দিয়ে তাপমাত্রার সাথে সাথে কিন্তু গরমও বাড়বে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে পশ্চিমের গরম বাতাসের প্রভাব বেশি থাকবে। ফলে এই এলাকাগুলোতে শুকনো গরমের আধিপত্য লক্ষ্য করা যেতে পারে। উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশ ঘেঁষা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, শহর কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, এই এলাকাগুলোতে কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব আগামী সাত দিনে টের পাওয়া যাবে। আর অন্যদিকে পশ্চিমের যে জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পূর্ব বর্ধমানের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু পশ্চিম দিক থেকে বয়ে আসা গরম শুকনো হাওয়া বা লুয়ের প্রভাব বেশি টের পাওয়া যাবে। ফলে পশ্চিমের এই জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি অতিক্রম করবে। পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশে কিন্তু এই সময় তাপমাত্রা মোটামুটি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আবারও রেকর্ড করা যেতে পারে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো, বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে, শহর কলকাতা সহ বাকি যে বিভিন্ন জেলাগুলো, সেখানে কিন্তু তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। অতিরিক্ত আর্দ্রতার প্রভাব থাকবে, অন্যদিকে পশ্চিমের গরম হাওয়ার খানিকটা পরোক্ষ প্রভাব থাকবে। ফলে এই জেলাগুলো, বলা বাহুল্য শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু পরবর্তী সাত দিনের মধ্যে বিভিন্ন এলাকায় ফিলস লাইক টেম্পারেচার বা গরমের যে অনুভূতি সেটা কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গিয়ে পৌঁছাতে পারে। তাপমাত্রা নয় কিন্তু ফিলস লাইক টেম্পারেচার, অর্থাৎ তাপমাত্রার যে অনুভূতি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও এই পরিস্থিতি তৈরি হবে। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়বে, পাল্লা দিয়ে আর্দ্রতার যোগান থাকবে, সেই জন্য এখানেও কিন্তু ফিলস লাইক টেম্পারেচার বাড়বে একেবারে সমতলের জেলাগুলো থেকে শুরু করে পাহাড়ি তরাই ডুয়ার্সের সব জেলাতেই। আগামী সাত দিনের মধ্যে মালদা জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে এবং এই ঘূর্ণাবর্তটি সম্ভবত মে মাসের মোটামুটি সতেরো বা আঠেরো তারিখ নাগাদ এখানে অবস্থান করতে পারে এবং পরবর্তী দুই তিন দিনে এখানেই থাকার সম্ভাবনা রয়েছে। মূলত মালদা জেলা, বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং উত্তর ঝাড়খণ্ড এই এলাকাটাতে। ফলে এখানে ঘূর্ণাবর্ত অবস্থান করলে কি হবে, পশ্চিমের দিক থেকে এসে যাওয়া গরম হাওয়া সেটা কিন্তু এখানেই কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা এবং যার প্রভাব পড়বে মালদা জেলা, সেই সাথে মুর্শিদাবাদ জেলা, বীরভূম, অন্যদিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলা, বাঁকুড়া এবং এর আশেপাশের কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে। ফলে এখানে কিন্তু গরমের তীব্রতা অনেকটা বেশি হওয়ার আশঙ্কা থাকছে এবং তাপমাত্রাও কিন্তু অনেকটা বেশি থাকবে। আর এই ঘূর্ণাবর্তের টানেই বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান থাকবে। ফলে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে, সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি, শহর কলকাতা, মুর্শিদাবাদ একাংশ, এখানে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু বেশি টের পাওয়া যাবে সেই সময়। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে। ফলে বাংলাদেশের কোথাও কিন্তু হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ এরকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না। তবে সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে হামেশাই চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর বাংলাদেশের ভিতরের দিকের জেলাগুলো রাজধানী ঢাকা থেকে শুরু করে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে মোটামুটি মে মাসের পনেরো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে। ত্রিপুরাতেও একইভাবে গরমের তীব্রতা বাড়বে। আসামের বিভিন্ন এলাকাতেও একটু একটু গরমের একটু একটু করে গরমের তীব্রতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এ তো গেল সম্ভাব্য পরবর্তী সাত বা আট দিনের মধ্যে সম্ভাব্য পরিস্থিতি। বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকালকের মধ্যে কোথায় রয়েছে দেখা যাক এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখা যাক। ইতিমধ্যে পূর্বাভাস মতো কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ দুটোই কিন্তু কমে এসেছে। আজ যেহেতু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান রয়েছে, পশ্চিমের গরম হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা, তাই ওড়িশার উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তার প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, মূলত পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর উপরে প্রভাব পড়লেও পড়তে পারে। ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এই এলাকাগুলোতেও খানিকটা মেঘ তৈরি হলেও হতে পারে। তো এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী উত্তর ওড়িশাতেও কিন্তু ভালো রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। বিহারে বেশিরভাগ এলাকাতেও শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আজ শুকনো আবহাওয়া থাকতে পারে। ত্রিপুরা এবং আসামের বেশিরভাগ এলাকাতেও শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে যেহেতু আর্দ্রতার যোগান রয়েছে এবং গরমের তীব্রতা বেড়েছে, তাই কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেক্ষেত্রে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে দুটো একটা জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি আজ কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। এবার আগামীকাল চোদ্দোই মে থেকে কিন্তু পরবর্তী মোটামুটি মে মাসের উনিশ তারিখ পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু বেশিরভাগ জায়গাতে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গাতে কিন্তু মূলত শুকনো আবহাওয়া চলবে। মাঝে মধ্যে ওড়িশা, মাঝে মধ্যে আসাম ঘেঁষা এবং মেঘালয় ঘেঁষা এলাকাগুলোর দিকে এই এলাকাগুলোতে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলেও হতে পারে। তবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, উত্তরবঙ্গের প্রায় সব জেলা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের প্রায় সব এলাকা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু মে মাসের মোটামুটি চোদ্দো বা পনেরো তারিখ থেকে শুরু করে পরবর্তী তিন চার দিন পুরোপুরি ড্রাই স্পেল, একেবারে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। গরমের তীব্রতা অনেকটা বেশি থাকবে। তবে এই সময়টাতে যাদের ধান কাটা এবং ঝাড়াই বাছাইয়ের কাজ বাকি রয়ে গেছে তারা কিন্তু কাজ সেরে নিতে পারেন। যথেষ্ট ভালো রকমের শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো এর পরবর্তীতে মে মাসের উনিশ বা কুড়ি তারিখ নাগাদ কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির সম্ভাবনা অনেকটা বাড়বে। কারণ এই সময়টাতে আসামের উপরে একটা ঘূর্ণাবর্ত সক্রিয় হতে পারে, সেই সাথে ঝাড়খণ্ডের উপর দিয়ে একটা অক্ষরেখা বিস্তৃত হয়ে উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত থাকতে পারে এবং ঝাড়খণ্ডের উপরও স্থানীয়ভাবে একটা ঘূর্ণাবর্তও তৈরি হতে পারে। তাই মে মাসের উনিশ বা কুড়ি তারিখ থেকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান যেহেতু থাকবে, তো এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু সেই সময় অ্যাক্টিভিটি দেখাতে শুরু করবে। ফলে মে মাসের উনিশ অথবা কুড়ি তারিখ এই সময়টা থেকে কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় বৃষ্টির পরিস্থিতি আবারও অনুকূল থাকবে। এবং মে মাসের উনিশ বা কুড়ি তারিখ থেকে শুরু করে পরবর্তী তিন চার দিন কিন্তু এই ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে বলেই মনে হচ্ছে। তবে এই সময়টাতে কিন্তু আবার বঙ্গোপসাগরের দিকে নজর অনেকটাই বেশি কড়া হয়ে যাবে এরকম সম্ভাবনা থাকছে। তার কারণ মে মাসের কুড়ি তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত দানা বাঁধার সম্ভাবনা। তবে বিভিন্ন মডেলের ইন্ডিকেশন কিন্তু বিভিন্ন রকম রয়েছে। কোনো মডেলের ইন্ডিকেশন রয়েছে যে দক্ষিণ বঙ্গোপসাগরে খানিকটা পশ্চিম দিক চেপে এদিকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। কিছু মডেলের ইন্ডিকেশন রয়েছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরে ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে বা এর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে।
তবে ম্যাক্সিমাম ওয়েদার মডেলই যেটা ইন্ডিকেশন রয়েছে যে এই ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করবে এবং এর সম্ভাব্য ট্র্যাক উত্তর এবং উত্তর পশ্চিমে থাকবে এবং সেক্ষেত্রে সিস্টেমটি শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে, পরবর্তীতে ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়েও পরিণত হওয়ার সম্ভাবনা। সর্বশেষ আজ তেরোই মে পর্যন্ত বিভিন্ন গ্লোবাল মডেলের যে ইন্ডিকেশন রয়েছে তাতে আমরা যদি আমেরিকান যে ওয়েদার মডেল রয়েছে জিএফএস তার কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে একটা দুর্বল ঘূর্ণিঝড় উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে আঘাত করছে মে মাসের পঁচিশ তারিখ নাগাদ। এরকমই সম্ভাবনা কিন্তু জিএফএস এর ক্ষেত্রে দেখা যাচ্ছে। ইসিএমডব্লিউএফ এর অর্থাৎ ইউরোপিয়ান যে ওয়েদার মডেল রয়েছে তাদের সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের খানিকটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে, মায়ানমারের যে কোকো দ্বীপপুঞ্জ রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ঠিক উত্তরে, এখানে কিন্তু একটা শক্তিশালী নিম্নচাপ অবস্থান করতে পারে, যেটা পরবর্তীতে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা এবং সম্ভাব্য ট্র্যাক কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অর্থাৎ বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে থাকবে বলেই মনে হচ্ছে। এরকম ইন্ডিকেশন কিন্তু ইসিএমডব্লিউএফ এ দেখা যাচ্ছে। ইসিএমডব্লিউএফ এর অন্য একটি সংস্করণ ইসিএআইএফএস এর যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে মধ্য এবং সংলগ্ন দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর তা তা কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিমে এগোবে এবং ওড়িশা উপকূল অথবা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে কোনো একটা জায়গাতে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে এখানে আছড়ে পড়তে পারে। তবে সেখানে কিন্তু ওড়িশাতে আঘাত করার সময়ও কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন এলাকা যথেষ্ট প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বেশিরভাগ ওয়েদার মডেলের ক্ষেত্রেই কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশে মে এই সময়টাতে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ অথবা মায়ানমার উপকূল এই জায়গাটার কোনো একটা জায়গাতে ঘূর্ণিঝড়টি আঘাত করবে এরকমই ইন্ডিকেশন মিলছে এবং ঘূর্ণিঝড়টির ক্ষমতা দুর্বল ঘূর্ণিঝড় থেকে শুরু করে তীব্র ঘূর্ণিঝড় এরকমই ক্যাটাগরির মধ্যে থাকার সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে। তো এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। আর তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।